ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের লোকজন অবাক হয়ে তাকিয়ে আছে এক বৃদ্ধ লোকের দিকে। পরনে সাদা পাঞ্জাবি, মাথায় টাক, হাতে লাঠি, আর তার পাশে দাঁড়িয়ে আছে একটা মাঝারি সাইজের গরু। জেট এয়ারওয়েজের কর্মকর্তারা হতবাক। কর্মকর্তা: "চাচা, আপনি কি বলছেন? গরু নিয়ে বিমানে যাবেন?" বৃদ্ধ লোকটি শান্ত স্বরে বললেন, "হ্যাঁ ভাই, ও আমার মেয়ের বিয়েতে যাবে দুবাই। এইটা আমি নিজের হাতে পালছি পাঁচ বছর। আমি নাই থাকলেও এই গরুটা মেয়ের সাথে যেন থাকে, এইটাই চাই।" চারপাশে হাসির রোল, কেউ ভিডিও করছে, কেউ আবার বিমানের নিয়ম বই ঘাঁটছে। একজন কর্মকর্তা বললেন, "চাচা, মানুষও ঠিকমতো বোর্ডিং পায় না, আপনি গরু নিয়ে প্লেনে যাবেন?" বৃদ্ধ হেসে বললেন, "বেটা, মানুষ সব জায়গায় যায়, কিন্তু এই গরু আমার আত্মা। আমি থাকি না থাকি, মেয়ের বিয়েতে সে থাকবেই। টিকিট কাটি আমার আর গরুর, বিজনেস ক্লাস।"